কিয়ামতের পূর্বের লক্ষণ কি কি আলামত প্রকাশ হলে কিয়ামত সংগঠিত হবে? বর্তমান সময়ে আমাদের মাঝে অনেক ভুল ধারণা রয়েছে, যেখানে আমরা মনে করি কিয়ামত এখনো হাজার বছর পরে সংগঠিত হবে। তবে এখানে আপনাদের একটি ধারণা দেওয়া আবশ্যক বলে মনে করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর শেষ নবী, তারপরে আর কোনো নবীর আগমন ঘটবে না। এই কথা আমরা বিশ্বাস করেও অনেক সময় ভাবি কিয়ামত এখনো অনেক বছর পরে সংগঠিত হবে। আপনার কি সত্যি মনে হয় কিয়ামত এখনো হাজার বছর পরে সংগঠিত হবে? কখনো নয়। তবে allah তা ভালো জানেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো কিয়ামত কখন কিভাবে সংগঠিত হবে? উত্তরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত সংগঠিত কিভাবে হবে একমাত্র allah রাব্বুল আলামিনই ভালো জানেন। আমাদের নবী কিয়ামত সঠিক কবে হবে সেটা না জানলেও কিয়ামতের পূর্বে এর বিভিন্ন ধরনের আলামত লক্ষণ সম্পর্কে hadit ও quran থেকে আমরা জানতে পারি। সুতরাং আজকের কিয়ামতের পূর্বের লক্ষণ নিয়ে আলোচনা করব। কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে আমাদের জানা জরুরি। বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শেষ নবী ও রাসূল, তারপরে আর কোনো নবীর আগমন পৃথিবীতে ঘটবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে অনেক কিছু বলে গেছেন। তিনি একটি কথা স্পষ্ট করে বলেছেন যে দুই আঙ্গুলের মাঝে যেমন বেশি ব্যবধান নেই, ঠিক একইভাবে আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও কিয়ামতের তেমন কোনো ব্যবধান নেই। সুতরাং আমাদের এখান থেকে বুঝতে হবে যে কিয়ামত আমরা যতটা দূরে ভাবছি ঠিক ততটাই নিকটবর্তী। এমন hadit থেকে জানা যায় যে কিয়ামত এমন সময় সংগঠিত হবে মানুষের অজান্তেই সেটি ঘটবে। তাছাড়া কিয়ামতের সাধারণত দুই ধরনের আলামত রয়েছে। তার মধ্যে একটি হলো কিয়ামতের আলামত ছোট, অর্থাৎ কিয়ামতের ছোট আলামত, আর অন্যটি হলো কিয়ামতের আলামত বড়, অর্থাৎ কিয়ামতের বড় আলামত। বিভিন্ন hadit quran গবেষণায় বর্তমান স্কলার আলেমরা এ কথায় একমত হয়েছেন যে কিয়ামত খুবই নিকটবর্তী। কেননা hadit থেকে যত কিয়ামতের আলামত সম্পর্কে আলামত রয়েছে তার বেশিরভাগই লক্ষণ বর্তমান সময়ে প্রকাশিত হচ্ছে। একমাত্র allah রাব্বুল আলামিনই ভালো জানেন কিয়ামত কখন সংগঠিত হবে। কেউ স্পষ্টভাবে বলতে পারবে না কিয়ামত কখন সংগঠিত হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী থেকে প্রত্যেকটি ভবিষ্যৎবাণী প্রায় বর্তমান সময়ে প্রকাশিত হওয়ায় কিয়ামত খুবই নিকটবর্তী। বর্তমান সময়ে বিভিন্ন আলামত আমাদের বিশ্বে প্রকাশিত হচ্ছে কিনা আপনারাই বিবেচনা করে দেখুন। আশা করি কিয়ামতের লক্ষণ সম্পর্কে জানা জরুরি কিনা সেটি বুঝতে সক্ষম হয়েছেন। এবার আসা যাক কিয়ামতের পূর্বের লক্ষণসমূহ নিয়ে। hadit থেকে কিয়ামত হওয়ার ব্যাপারে অনেক ধরনের আলামত রয়েছে। বড় আলামত দশটি কিয়ামতের পূর্বে সংগঠিত হবে। তবে এই দশটি বড় কিয়ামতের আলামত তখনই দেখা যাবে যখন ছোট ছোট কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাবে। যখন বড় আলামত এর একটি আলামত সম্পূর্ণভাবে প্রকাশ পাবে তখন থেকেই দ্রুত গতিতে সকল বড় আলামত প্রকাশ পেতেই থাকবে। সুতরাং ছোট ছোট আলামত সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি। কিয়ামত আমাদের থেকে কতটা নিকটবর্তী একমাত্র allah ভালো জানেন। চলুন এখন আমরা কিয়ামতের ছোট লক্ষণ আলামত সম্পর্কে জানার চেষ্টা করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পৃথিবীতে এবং তার মৃত্যু কিয়ামতের পূর্বে বিভিন্ন ধরনের শ্রেণীর লোক সংগঠিত হবে এবং বেদাত মানুষের সামনে উপস্থাপন করা হলেও বেদাত মনে করবে না। কিয়ামতের পূর্বে উলঙ্গ নারী বের হবে, তাদের গায়ে প্রসাদ থাকা অবস্থায় উলঙ্গ মনে হবে তাদের অঙ্গভঙ্গি দেখে। বড় বড় বিল্ডিং নিয়ে গর্ব এবং মসজিদ বানানো নিয়ে গর্ব হবে কিয়ামতের পূর্বে। কিয়ামতের পূর্বে মানুষ মানুষকে বিনা কারণে হত্যা করবে, কিন্তু কি কারণে হত্যা করা হলো সেটা সে বুঝতেও পারবে না, জানতেও পারবে না। নারীদের বাজারে যাতায়াত বেশি পরিমাণে দেখা যাবে কিয়ামতের পূর্বে। মানুষ হালাল জিনিসকে হারাম এবং হারাম জিনিসকে হালাল মনে করবে। কিয়ামতের পূর্বে ইমান ধরে রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। ভালো মানুষ পৃথিবীর থেকে বিদায় নেবে, অর্থাৎ ইমানদার মানুষ পৃথিবী ছেড়ে চলে যাবে। কিয়ামতের পূর্বে ইমানদার মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। ভালো জিনিসকে মানুষ খারাপ এবং খারাপ জিনিসকে মানুষ ভালো, এমনকি মানুষের চরিত্র খারাপ যেটি সেটাকে খারাপ না ভেবে ভালো মনে করা হবে। মানুষ পুরুষেরা সাধারণত চুলে রং প্রয়োগ করবে, পুরুষেরা চুলে কালো রং ব্যবহার করবে। কিয়ামতের পূর্বে মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে না, মানুষ মানুষকে হিংসা করবে, ভালোকে খারাপ হিসেবে গণ্য করা হবে। মদ, বিড়ি, মাদক জাতীয় দ্রব্যগুলো মানুষ হালাল মনে করবে এবং মাদক দ্রব্য জাতীয় খাবার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে কিয়ামতের পূর্বে। কিয়ামতের পূর্বে বিভিন্ন বড় বড় ভূমিকম্প সহ অনেক ধরনের গজব allah র পক্ষ থেকে আগমন ঘটবে। পৃথিবীতে হারাম জিনিসকে হালাল হিসেবে চিহ্নিত করা হবে, মানুষ সেটিকে বুঝতেও পারবে না। নারীর উপস্থাপনা করা হবে এমনভাবে যেখানে ইমান ধরে রাখাই কষ্টকর। কিয়ামতের পূর্বে নারীদের প্রতি আকৃষ্ট পুরুষের সংখ্যা বেড়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই video এ পর্যন্তই। কিয়ামতের পূর্বে এর বেশ কিছু লক্ষণ সহ আলামত নিয়ে আলোচনা করেছি, যেখানে আপনারা হয়তো অনেক ধরনের আলামত সম্পর্কে জেনে একটু অবাক হতে পারেন। allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন মৃত্যুর আগ পর্যন্ত ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করে। বরাবরের মতো আমাদের আজকের video এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।